হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি আফগানি চিকেন। তো আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, রসুন, আদা, এখানে আছে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখানে নিয়ে নিয়েছি আমি দু চামচ টক দই। তো এখানে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, রসুন আর পেঁয়াজটা আমি একটু সিদ্ধ করে নেব। এখানে আমি দুটো দু পিস পাউরুটি আমি গ্রাইন্ড করে নেব, দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো, নুন, একটু তেল, ভালো করে মিক্স করে নেব আমি। তো আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে আমি আর আট দশটা কাজু বাদাম দিয়ে দেব। তো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি চাল মগজ দু চামচ, এটা একটু পিষে আমি এর মধ্যে দিয়ে দেবো দই আর সে সিদ্ধ করা পেঁয়াজ, কাজু বাদাম সব একসঙ্গে পেস্ট করে দেবো। তো আমি একবারে হয়নি, একটু নামিয়ে রেখেছি, দুবারে করব। তো এখানে দিয়ে দিচ্ছি একটু আদা, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, এটাও পেস্ট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু ব্রেস্তা করে নেব। তো ব্রেস্তাটা খুব সুন্দর গোল্ডেন হয়ে গেছে, একটু কাঁচা থাকতে থাকতে নামাবো না, পরে পুড়ে যাবে। হয়ে গেছে। তো এখানে আফগানি বলসগুলো আমি বানিয়ে নেব। তো আমি ঘরে কিছু সেরকম ছিল না, তো আমি এখানে সাঁড়াশি নিয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি একটু ডিম শেপ নিয়ে নিয়েছি, আপনারা যারা একটু লম্বা নিতে পারেন, একদম গোল গোল করতে পারেন, খুব সুন্দর দেখেন আরপার হয়ে গেছে। এখানে আমি একে একে ছেড়ে দেবো গরম তেলে, গোল্ডেন ব্রাউন করে নেব। হয়ে গেছে, আমি একে একে নামিয়ে নেব। আমি এখানে দুবার করে দিয়েছি। আর বাদ বাকি পেস্ট করা যে মশলাটা আমি সেটা দিয়ে দেবো গরম ওই তেলেই। মশলাটা কিন্তু খুব লো ফ্লেমে কষাতে হবে, নাহলে লেগে গেলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি একটু দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। মশলা কিন্তু আমার তেল ছেড়ে গেছে। এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি চিনি। জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে আমার সুন্দর। তো আমি এখানে আফগানি বলসগুলো দিয়ে দেব। এখানে কাসুরি মেথি দিয়েছি।
এখানে পেঁয়াজ পাতা স্প্রিং দিয়ে দিয়েছি আমি অল্প করে। আমার কিন্তু একদম রেডি। আর একটু এখানে আমি কাঁচা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আমি একটু ভেজে রেখে দিয়ে দিয়েছিলাম। আর দশটা কাজু বাদাম আমি নামিয়ে রেখেছিলাম, ব্রেস্তাটা দিয়ে দেবো। আমার কিন্তু একদম রেডি আমার আফগানি চিকেন। আমি এখন নামিয়ে নেব। আমি কিন্তু আফগানি চিকেন কিন্তু পারফেক্টভাবে শেপ ইয়েটা এসছে, কালারটা। আপনারা কিন্তু যদি কালার চান একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি একদম সাদাই করেছি, সাদাটাই বেশি পছন্দ। আমার ছেলেরা কিন্তু অনেক পছন্দ করে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি দু চারটে কাজু বাদাম দিয়ে এটাকে গার্নিশ করেছি, খুবই সুন্দর লাগছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নমস্কার।